Ayan.
Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog. So guys, আজকে আমরা বিরিয়ানি রান্না করতেছি আর এখানে আমরা নতুন ব্লগ নিয়ে আসলাম এই চ্যানেলে। এখন থেকে আমরা ব্লগ করব, সো আপনারা আমাদের সাপোর্ট করবেন। সো আজকে বিরিয়ানি পার্টির সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে নুসরাত আপনার ফুল গাছ লাগাইতেছিল, সো এগুলো ভিডিও করে নিলাম। আর আমার ছোট বোন এগুলা পাঠাইছে ওর শ্বশুর বাড়ি থেকে, কিন্তু নাম জানি না এই গাছগুলোর নাম কি। সো এগুলোর নাম আপনারা কে কে জানেন তারা কমেন্ট করে জানাবেন। আমি জানি না, তাই আপনাদের বলতেছি আপনারা কমেন্ট করে জানাবেন যদি এই গাছগুলোর নাম জানেন। সো কে জানে পেয়ারা পেরে তারপরে রেখে গেছিল। আর এখানে আমাদের বাড়িতে কি কি আছে সেটা আজকে আপনাদের দেখাবো, কি কি গাছ আছে। সো নুসরাত এখানে ফুল লাগাইছে, তারপরে এখানে আছে মরিচ গাছ, তারপরে লেবু গাছ, তো পাশাপাশি আছে নতুন সবকিছু নতুন লাগাইছে এখন আম্মু। আর এখানে আছে আম গাছ, তারপরে কাঁঠাল গাছ, আর পেয়ারা গাছ তো আছে। পুরো বাড়িটা একদম সবুজে ঘেরা, সো সুন্দর একটি পরিবেশ। আর দেখতে পাচ্ছেন বিরিয়ানি রান্না শেষ, আমরা বিরিয়ানি খাবো। আয়ান আছে, তারপরে এখানে আরিয়ান আছে, তো দুই ভাই মিলে কিন্তু খেয়ে ফেলতেছে আর আমি এখানে ওদের ভিডিও করতেছি। সো এইভাবেই চলে গেল আমাদের দিন। সো কেমন লাগলো ভিডিওটি সবাই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।